নমস্কার দর্শক বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো দিয়ে নতুন একটা রেসিপি। আমি এখানে টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। আমি টমেটো এভাবে পিস পিস করে কেটে নেব। আমি এখানে টমেটো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি আর আলু এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম করে নিয়েছি, এখন আলু ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে আলু ভেজে নেব। আলু ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ফোড়নের জন্য কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু গুঁড়া মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো লঙ্কার গুঁড়া আর দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলা দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। মশলা টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন একটা মশলা বানিয়ে নেব। এখন পুস্ত আর সর্ষে বেটে নেব আর সঙ্গে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা বেটে নেব। মশলার সঙ্গে টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা সর্ষে পোস্ত। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত। সর্ষে পোস্ত দিয়ে আবারও টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
সর্ষে পোস্ত দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। টমেটো আলু দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। শীতের এই মরশুমে কাঁচা টমেটো আর আলু দিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।